ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের 123তম আবির্ভাব তিথি ও শিবরাত্রি উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা বেরোল দক্ষিণ কলকাতায়। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ থেকে বুধবার হাজার হাজার মানুষের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে রাসবিহারী, হাজরা মোড় হয়ে বালিগঞ্জের সংঘের প্রধান কার্যালয়ে শেষ হয়। শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন অশ্বারোহী সন্ন্যাসীরা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে স্কুল কলেজের হাজার হাজার ছেলে মেয়ে, ভারত সেবাশ্রম সংঘের শাখা কেন্দ্র এবং হিন্দু মিলন মন্দিরের সদস্যরা এই শোভাযাত্রায় অংশ নেন। পুরুলিয়ার ছৌ নৃত্য, ধুনুচি নাচ ও অন্যান্য সাংস্কৃতিক প্রদর্শনী ছিল শোভাযাত্রার অন্যতম আকর্ষণ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, আগামী বৃহস্পতি ও শুক্রবার দুদিন ব্যাপী শিবরাত্রি উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হোম, যজ্ঞ পূজার পাশাপাশি বিভিন্ন ধর্মীয় আলোচনা এবং লাঠি খেলা, ছোড়া খেলার মতো শক্তি প্রদর্শন হবে এই অনুষ্ঠানে।
ভারত সেবাশ্রম সংঘের বরেণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ 129তম আবির্ভাব তিথি উপলক্ষে আজ দক্ষিণ কলকাতায় ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী বৃন্দ এবং এখানকার নাগরিক বৃন্দের আয়োজিতে বিরাট শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। আজকে এই শোভাযাত্রা প্রায় 10,000-এর বেশি মানুষ যুক্ত হচ্ছে। মানুষ মানে বিশেষ করে যুব সম্প্রদায়, স্কুল কলেজের ছাত্র, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান এবং সমাজসেবী প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। এবং এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এবং বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মায়েরাও এসেছেন। শোভাযাত্রা হচ্ছে মহামিলনের শোভাযাত্রা। আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ চেয়েছিলেন মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি, মহাজাগরণ। সেই মহাজাগরণ, মহামিলনের বার্তা নিয়ে আজ এই প্রণবানন্দজি মহারাজের শুভ জন্ম জয়ন্তীতে বিরাট শোভাযাত্রা দক্ষিণ কলকাতা পরিভ্রমণ করবে। প্রতিটি মানুষকে আমরা আহ্বান করছি এই মহামিলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে, মহাসমন্বয়ের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, মহাজাগরণ আনতে চাইছি। শিব হচ্ছেন দেবাদিদেব মহাদেব। সেই উপলক্ষে প্রণবানন্দ জয়ন্তী এবং দুদিন ব্যাপী সম্মেলন হচ্ছে এই বালিগঞ্জেই 7 তারিখ এবং 8 তারিখে। যেমন শিবের চতুষ্প্রহরে পূজা আরতি হবে বা মহাযজ্ঞ পূজা আরতি কীর্তন চলবে 2 দিন ব্যাপী অহরাত্রি কীর্তন, নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান এবং ভজন কীর্তন, লাঠি খেলা, ছোড়া খেলা, এসব নানান রকম অনুষ্ঠান চলবে। এর সঙ্গে থাকবে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন। বিশিষ্ট শিক্ষাবিদ, জ্ঞানী গুণী মানুষ, ধর্মীয় নেতারা এই প্রবচনে বক্তৃতা আছেন।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।